সঞ্চয়পত্রে এফডিআর এর তুলনায় ইন্টারেস্ট একটু বেশি হলেও সঞ্চয়পত্রে একটি বড় অসুবিধা আছে। সেটা হচ্ছে, সঞ্চয়পত্র যদি আপনি নির্দিষ্ট মেয়াদের আগে ভেঙে ফেলেন তাহলে আপনি ইন্টারেস্ট পাবেন না। যেমন ধরেন তিন বছর মেয়াদে যদি আপনি একটি সঞ্চয়পত্র করেন, সেটা যদি অন্তত এক বছর মেয়াদ পূর্ণ না করেন তাহলে কোনো ইন্টারেস্ট পাবেন না। এক বছর মেয়াদ পূর্ণ করলে তাহলে ইন্টারেস্ট পাবেন, কিন্তু এক বছরের আগে মানে এগারো মাসেও যদি আপনি ওটা ভাঙেন তাহলে আপনি কোনো ইন্টারেস্ট পাবেন না, অথবা আগে ইন্টারেস্ট দেওয়া হয়ে থাকলে সেটা রিভার্স করা হবে। আর এফডিআর এ এরকম সমস্যা নাই। আপনি একটি এফডিআর যদি এক বছর মেয়াদে করেন, সেটা এগারো মাসে যদি ভাঙেন তাহলে কম করে হলেও আপনি সেভিংস রেটে কিছু ইন্টারেস্ট পাবেন। আর একটা বড় সমস্যা হচ্ছে, আপনি সঞ্চয়পত্র ভাঙতে চাইলে সাথে সাথে ভাঙতে পারবেন না। মানে আজকে যদি আপনি অ্যাপ্লিকেশন দেন সেটা অন্তত তিন চার কর্মদিবস, ক্ষেত্র বিশেষে আরও বেশি সময়ও লাগে। আর এফডিআর কিন্তু আপনি আজকে চাইলে আজকেই ভাঙতে পারবেন, বা সর্বোচ্চ আজকে আবেদন করলে কালকের মধ্যে ভাঙতে পারবেন। এটা এফডিআর একটি বড় সুবিধা। তো আমি সাজেস্ট করব, আপনার টাকা যদি অলস টাকা হয়, মানে খুব বেশি শীঘ্রই আপনার টাকা প্রয়োজন হবে না, তাহলে আপনি সঞ্চয়পত্র করতে পারেন। কিন্তু এমন যদি হয় টাকাটা আপনার যখন তখন প্রয়োজন হতে পারে, তাহলে আমি সাজেস্ট করবো অবশ্যই আপনি এফডিআর করবেন। সেটা যে কোনো ব্যাংকে হতে পারে।